কাটি কচু দিয়ে রুই মাছ রান্না। আর ছাদে গিয়ে এটা কী দেখলাম সেটা শেয়ার করছি। আসলে ছাদ ছাদে আমি ঘুরতে গিয়েছিলাম, তো গিয়ে দেখি যে ছোটোবেলায় আমরা এই গাছগুলো দিয়ে খেলতাম। অনেক সুন্দর এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, ফুলের কালারটাও অনেক সুন্দর। আর এই গাছগুলোকে কে কী নামে চেনেন আমি জানি না, তো আমি নামটা কিন্তু ভুলে গেছি গাছটার নাম। তো অনেক সুন্দর লাগছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো এখন আমি এই যে কচু দিয়ে রুই মাছটা রান্না করব। তো রুই মাছটা কিন্তু আমি আগেই ভেজে উঠিয়ে রেখেছি, সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর রসুনটা দিয়েছি। আর গাটি কচুর মধ্যে যে কোনো পেঁয়াজ আর রসুন কিন্তু দিতেই হয়, অনেকেই রসুন খেতে চায় না, বিশেষ করে শাক আর কচুর মধ্যে কিন্তু রসুনটা খুব ভালো যায়, খেতেও ভালো লাগে। আর এখানে আমি কথা বলতে বলতে আমি দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে লবণ, শুকনো মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে কিন্তু আমি অল্প একটু পানিও দিয়েছি, দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আসলে মাঝে মাঝে ছাদে গেলে না বেশ ভালো লাগে, মানে আসতে ইচ্ছে করে না। আর আমার বাসাটা হচ্ছে একদম বোটানিক্যাল গার্ডেনের যেহেতু কাছাকাছি, ছাদে উঠলে সুন্দর বাতাস আসে, মানে ফ্রেশ, একদম ফ্রেশ বাতাসটা খুবই ভালো লাগে। মানে মনে হয় যে আর বাসায় ফিরে না যায়, যেহেতু গরমের দিন বিকেলবেলা গেলে বেশ আরাম লাগে। তো আমি একটু পানি কিন্তু দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করব। আর আমি কাটি কচু লবণ হলুদ দিয়ে কিন্তু আগে মেখে রেখে দিয়েছিলাম, সেটা আমি ধুয়ে তারপরে রান্না করছি। এখন আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা আমার বাচ্চারা একদমই খেতে চায় না, দেখা যায় যে মাথার অংশটা আমারই খেতে হয় সব সময়, আর আমার হাজব্যান্ড তো একদমই খেতে চায় না। তো কাটি কচু রান্না করতে একটু ঝালের পরিমাণ বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় রান্না শেষের দিকে, আমি একটু লবণ টবণ দেখে আর পাঁচ মিনিটের মতো রান্না করে কিন্তু চুলাটা বন্ধ করে দেব। তো গাটি কচু এভাবে রান্না করে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিও প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার সবসময় আমার সাথেই থাকবেন, আর অল বাটনটা ক্লিক করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছেই যায়। তো তরকারিটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল এই তরকারিটা। তো আল্লাহ হাফেজ।